2 মাস ধরে টার্গেট পূরণের জন্য চাপ দিচ্ছিলেন অফিসের সিনিয়ররা, এমনকি হুমকি দেওয়া হয়েছিল বেতন কেটে নেওয়ারও। একটি চিঠিতে এসব কথা লিখে আত্মহত্যা করেছেন এক কর্মী। এমন মর্মান্তিক ঘটনা নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। তিনি স্ত্রী ও দুই সন্তানকে অন্য ঘরে তালাবদ্ধ করে রেখেছিলেন বলে জানা গেছে। বাবা, মা, স্ত্রী মেঘা এবং সন্তান ইয়ার্থ ও পিহুকে রেখে গেছেন তরুণ। স্ত্রী মেঘাকে সম্বোধন করে লেখা 5 পৃষ্ঠার একটি চিঠিতে তরুণ লিখেছেন, অত্যন্ত চাপের মধ্যে ছিলেন তিনি, কারণ সর্বোচ্চ চেষ্টা করেও অফিসের টার্গেট পূরণ করতে পারেননি। তরুণকে তার এলাকা থেকে বাজাজ ফাইন্যান্সের ঋণের EMI সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু বেশ কিছু সমস্যার কারণে লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছিল না। তরুণ আরও লিখেছেন, তিনি চাকরি হারাতে পারেন বলে উদ্বিগ্ন ছিলেন। তার সিনিয়ররা তাকে বারবার অপমান করেছে। তরুণ লেখেন, আমি ভবিষ্যৎ নিয়ে খুব টেনশনে আছি, আমি আমার চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছি, আমি চলে যাচ্ছি। EMI এর অর্থ তোলার ক্ষেত্রে যেসব সমস্যার মুখোমুখি হচ্ছিলেন তা বারবার নিজের সিনিয়রদের কাছে তুলে ধরলেন, তারপরও তারা সে কথা শুনতে চাইতেন না বলে উল্লেখ করেছেন তরুণ। লিখেছেন, আমি ৪৫ দিন ধরে ঘুমাইনি, আমি খুব কমই খেয়েছি, আমি অনেক চাপের মধ্যে আছি। সিনিয়র ম্যানেজাররা আমাকে যে কোনো মূল্যে টার্গেট পূরণ করতে বা পদত্যাগ করার জন্য চাপ দিচ্ছেন। চিঠিতে সন্তানদের ভালোভাবে পড়াশোনা করতে এবং তাদের মায়ের যত্ন নেওয়ার কথা বলেছেন তরুণ। তার পরিবার যেন বিমার টাকা পায় সেটি নিশ্চিত করতে আত্মীয়দের অনুরোধ করেছেন তিনি। তিনি তার অফিসের সিনিয়রদের নাম উল্লেখ করেছেন এবং তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করতে বলেছেন পরিবারকে। চিঠিতে লিখেছেন, তারা আমার আত্মহত্যার সিদ্ধান্তের জন্য দায়ী। সিনিয়র পুলিশ কর্মকর্তা বিনোদ কুমার গৌতম বলেছেন, আমরা ময়নাতদন্তের রিপোর্ট পাচ্ছি। সুইসাইড নোটে বলা হয়েছে তার সিনিয়ররা তাকে টার্গেট পূরণ করার জন্য চাপ দিচ্ছিল। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আমরা ব্যবস্থা নেব। এদিকে ২০২৩ সালে পাত্র ছাড়াই নিজেকে নিজের কাছে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে দিয়ে টিকটকে ভাইরাল হন কুবরা আইকুত। বিয়েতে তিনি একটি সাদা পোশাক এবং টিয়ারা পরেছিলেন। পাত্র ছাড়া বিয়ের ব্যাখ্যায় তুরস্কের ২৬ বছর বয়সী তরুণী জানান, নিজের জন্য যোগ্য পাত্র খুঁজে পাচ্ছিলেন না। বিয়ের অনুষ্ঠান শেষে তিনি ফুলের তোড়া হাতে গাড়িতে করে উল্লাস করতে করতে এগিয়ে যান। সাদা পোশাকে বার্গার খেয়ে মজা করতে করতে নিজেকে নার্ভাস ব্রাইড বলে বর্ণনা করার একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। হাস্যরসাত্মক সামগ্রীর জন্য টিকটকে ভাইরাল হওয়ার মাত্র ২ বছরের মধ্যেই না ফেরার দেশে চলে গেলেন কুবরা। তুরস্কে নিজের অ্যাপার্টমেন্ট ভবনের পঞ্চম তলা থেকে পড়ে মারা গিয়েছেন তিনি। গত সপ্তাহে ইস্তাম্বুলে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার মৃতদেহের পাশে একটি সুইসাইড নোটও পাওয়া গিয়েছিল বলে জানিয়েছেন তুর্কি গণমাধ্যম। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন।